18ই সেপ্টেম্বর 2024 আংশিক গ্রাস চন্দ্রগ্রহণ। দুবাই, বাহরাইন, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে দৃশ্যমান এবং আমেরিকা, কানাডা, ইউরোপে দৃশ্যমান। নমস্কার বন্ধুরা, আমার পূজার আঙিনা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই আর ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি 18ই সেপ্টেম্বর 2024 আংশিক গ্রাস চন্দ্রগ্রহণ। আর এই চন্দ্রগ্রহণ কোথায় দৃশ্যমান এবং কোথায় অদৃশ্য এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এবং আরও জানাবো ভারতে এবং বাংলাদেশে এই গ্রহণের সময়সূচি এবং গ্রহণের সময় কি কি নিষেধ এবং কি কি করা উচিত এই সম্বন্ধেও জানাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। 18ই সেপ্টেম্বর 2024 বুধবার হতে চলেছে আংশিক গ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণ দৃশ্যমান হবে দুবাই, আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, সৌদি সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, আমেরিকা, কানাডা, ইউরোপ, উত্তর ও দক্ষিণ আমেরিকা, আফ্রিকা মহাদেশ, রাশিয়ার কিছু অঞ্চলে এবং ভারত মহাসাগরের পশ্চিমাংশে আটলান্টিক মহাসাগরে। তবে ভারত, বাংলাদেশে অদৃশ্য থাকবে এই গ্রহণ। এই চন্দ্রগ্রহণের গ্রাসমান 0.09, গ্রহণ স্থিতিকাল 1 ঘন্টা 5 মিনিট, উপচ্ছায়া স্থিতিকাল 4 ঘন্টা 10 মিনিট, উপচ্ছায়া গ্রাসমান 1.03। ভারতে অদৃশ্য। গ্রহণ শুরু সকাল 7টা 42 মিনিটে, গ্রহণ সমাপ্তি সকাল 8টা 47 মিনিটে, উপচ্ছায়া স্পর্শ সকাল 6টা 9 মিনিট, উপচ্ছায়া মোক্ষ সকাল 10টা বেজে 19 মিনিট। বাংলাদেশে অদৃশ্য। গ্রহণ শুরু সকাল 8টা বেজে 12 মিনিট, গ্রহণ সমাপ্তি সকাল 9টা বেজে 17 মিনিট, উপচ্ছায়া স্পর্শ সকাল 6টা বেজে 39 মিনিট, উপচ্ছায়া মোক্ষ সকাল 10টা বেজে 49 মিনিট। অনেকের মন্তব্য, চন্দ্রগ্রহণ রাত্রিবেলা হয়, তাহলে ভারত বাংলাদেশে দিনে কেন? এর কারণ হলো এই চন্দ্রগ্রহণের মূল কেন্দ্র আমেরিকা, কানাডা, ইউরোপ, আফ্রিকায়। তাই আমেরিকা, কানাডা, ইউরোপের সময় অনুযায়ী রাত্রিবেলাতেই হচ্ছে এই চন্দ্রগ্রহণ। যখন আমেরিকা, কানাডায় রাত্রি, তখন ভারতে, বাংলাদেশে দিন। তাই ভারত বাংলাদেশের সময় অনুযায়ী সেটি দিন হয়ে যায়। পরবর্তী চন্দ্রগ্রহণ হবে 14ই মার্চ 2025 তারিখে। চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই গ্রহণের সময় কি কি বর্জন করতে হবে। গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না, তেল মালিশ, পানীয় জল গ্রহণ, মলমূত্র ত্যাগ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষিদ্ধ।
গর্ভবতী মেয়েদের বাইরে বের হওয়া নিষেধ, সূর্য বা চন্দ্রের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা নিষেধ এবং গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয়ে চিন্তা করা নিষেধ। গর্ভবতী মায়েরা হাত পায়ের আঙুল বাঁকা করবেন না, সোজা রাখতে হবে, বসতে বা ঘুমোতে পারবেন না। বিশেষ করে যে সকল স্থানে গ্রহণ দৃশ্যমান সেই সকল স্থানে এই সমস্ত নিয়মগুলি পালন করতে হবে। গ্রহণের সময় কি কি করবেন? গ্রহণের সময় অধিক হরিনাম জপ, কীর্তন, শাস্ত্রপাঠ ও আলোচনা করা উচিত। মোবাইলে কৃষ্ণকথা শ্রবণ অথবা কীর্তন মেলার হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। গর্ভবতী মায়েরা জপমালায় জপ করতে অনিচ্ছুক বা সমস্যা হলে, যেহেতু হাতের আঙুল সোজা রাখতে হয়, সেক্ষেত্রে মুখে মুখে হরিনাম জপ কীর্তন করবেন, কৃষ্ণকথা শ্রবণ, হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন। সকলের ক্ষেত্রে গ্রহণ শেষ হওয়ার পর স্নান করবেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে উনান ধুয়ে রান্না করতে হবে। ভারত, বাংলাদেশ প্রভৃতি যে সকল স্থানে এই চন্দ্রগ্রহণ অদৃশ্য, তাদের এই নিয়মাবলী পালন বাধ্যতামূলক নয়। তবে কেউ চাইলে গ্রহণের নিয়মাবলী পালন করতে পারেন, যেহেতু এই গ্রহণ আমাদের গ্রহেই হচ্ছে। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এই গ্রহণের নিয়মাবলী পালন করাই উত্তম। অদৃশ্য স্থানে মূল গ্রহণের 1 ঘন্টা সময় এবং দৃশ্যমান স্থানের ক্ষেত্রে মোট 4 ঘন্টা সময় পালন করাই উত্তম, যাতে গ্রহণের সময় নির্গত ক্ষতিকারক রশ্মির প্রভাব যেন সন্তানের কোনোরূপ ক্ষতি না করে। গ্রহণের নিয়মাবলী কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। তাই কোনো প্রকার আজে বাজে মন্তব্য করে ব্যক্তিত্বহীনতার পরিচয় দেবেন না। কৃষ্ণ সেবায় যুক্ত থাকুন, বেশি বেশি হরিনাম জপ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। এবং ভিডিওটি তথ্য সম্পূর্ণ মনে হয়ে থাকলে অবশ্যই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন। এবং আমার পূজার আঙিনা ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে যেন সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবা নিয়োজিত থাকুন আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ। ধন্যবাদ।